তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে 1 ঘন্টা নির্মমভাবে পিটায় এবং সেদিন আমি ভিতর থেকে মরে যাই এবং আমাকে বলা হয় যদি এই ঘটনা আমি কাউকে বলি তাহলে আমাকে তারা গুম করে দিবে। আমার অপরাধ।
চলুন আগে ভিডিওটা একটু দেখে আসি, তারপর আমি বাকি কথা বলতেছি।
আমি কেমন ছেলে এটা তো
হ্যাঁ, মাসুম স্যার আছে, মাসুম স্যার সবাই, ওই যে মাসুম স্যার।
কি দেখলেন? তৌহিদ আফ্রিদি না বলল তিনি একজন নির্দোষ। প্রিয় দর্শক, আমি কিছু বলবো না, তৌহিদ আফ্রিদি কি ভালো মানুষ ছিল নাকি খারাপ মানুষ সেটা আমি বলবো না, ভিডিওর মানুষগুলো বলবে। আমি প্রথম ভিডিও দেখাচ্ছি বাংলাদেশের একজন সেরা কন্টেন্ট ক্রিয়েটর Swapan Ahmed, editor জগতের একজন মানে বাংলাদেশের সবচেয়ে ফেভারিট যাকে ধরা হয়, এই যে স্বপন আহমেদ, তার সাথে কি ঘটেছে, তাকে নিয়ে কি করেছে এই যে এই তৌহিদ আফ্রিদি, সেটা একটু দেখে চলেন।
আল্লাহর কি লীলা খেলা। যদিও চাচ্ছিলাম না কথা বলতে, কিন্তু যে পরিমাণ কল এবং SMS mention, তো এইসবের জন্য কথা বলতে হচ্ছে। যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আজ থেকে 2 বছর আগে। এখন আপনারা সবাই আমার কথা মনে পড়তেছে আপনাদের, যে স্বপন আহমেদ স্ট্যাটাস কখন দিবে, স্বপন আহমেদকে জানানো দরকার সবাই।
দেখছেন
তো আজ থেকে 2 বছর আগে যে প্রতিবাদ করার কারণে আমার নামে যে মিথ্যা মামলা দেওয়া হয়, তারপর আমার যে লাইভে এসে যে কান্না করা, এগুলো এখন আপনাদের মনে পড়তেছে, তাই না?
প্রিয় দর্শক, এতক্ষণ তো দেখলেন যে স্বপন আহমেদের সাথে তৌহিদ আফ্রিদি কি হয়েছিল, তিনি কিভাবে কেঁদে কেঁদে বলতেছেন, দেখছেন? আচ্ছা, এখন দেখবো সিয়াম আহমেদ, বাংলাদেশের আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর, যাকে সবাই চিনেন, যে খুবই সুন্দর ভিডিও বানায়। এই যে সিয়াম ভাইয়ের সাথে কি ঘটেছিল সেটা একটু দেখে আসি চলেন। তৌহিদ আফ্রিদি খুব ভালো মানুষ তো, এজন্য একটু শোনাতে হচ্ছে আর কি।
তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে 1 ঘন্টা নির্মমভাবে পিটায় এবং সেদিন আমি ভিতর থেকে মরে যাই এবং আমাকে বলা হয় যদি এই ঘটনা আমি কাউকে বলি তাহলে আমাকে তারা গুম করে দিবে। আমার অপরাধ ছিল শুধু তাকে নিয়ে একটা ভিডিও বানানো, যে ভিডিওর মধ্যে আমি কিছু সত্য তথ্য তুলে ধরেছিলাম যেটা তৌহিদ আফ্রিদির পক্ষেই ছিল। তারপরও সে বুঝতে পারে নাই আমাকে নিয়ে ডিবি অফিস এমন ভাবে পিটাইছে যে আমি 2 মাস ভাই চেয়ারের মধ্যে বসতে পারি নাই। বন্দুকের বাড়ির আঘাতে আমার এক চোখ ফুলে যায়, কালো হয়ে থাকে, আমি চোখ দিয়ে ভালো করে দেখতে পারি নাই। সেদিনের পর থেকে এই পর্যন্ত আমি স্ট্রংলি প্রতিবাদ করতে পারি নাই, আমি ভিতর থেকে অনেক আগেই চুপ হয়ে যাই। সেদিন বুঝতে পারি যে পুলিশ কিভাবে টাকার কাছে বিক্রি হয়ে যায়। মাত্র কিছু টাকার জন্য আমাকে নিয়ে তারা এমন ভাবে পিটায় যেটা কখনো আপনি কল্পনা করতে পারবেন না। আজ এই ঘটনার প্রায় 2.5 বছর কেটে গেছে ভাই। এক এক করে সবাই মুখ খোলা শুরু করছে, কাদের কাদের সাথে এরকম কাজ করছে, এখন সবাই সব সত্যটা বলে দিচ্ছে। কথায় আছেন আল্লাহ ছাড় দেয় তবে ছেড়ে দেয় না। আমি তৌহিদ আফ্রিদিকে মাফ করে দিছি, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু মাফ করে নাই। আজ থেকে 2.5 বছর আগে আমি তৌহিদ আফ্রিদিকে নিয়ে একটা ভিডিও বানাই, যেই ভিডিওর মধ্যে আমি কিছু সত্য তথ্য আপনাদের সামনে তুলে ধরেছিলাম। সেই ভিডিওটি তৌহিদ আফ্রিদি মেনে নিতে পারে নাই, যার কারণে তার টিমমেট থেকে প্রথমে রাহি আমাকে একটা ফোন দেয়, দিয়ে বলে যে ভাই আপনি কি ভিডিও বানাইছেন, আফ্রিদি ব্রত খুব রাগান্বিত হয়ে গেছে। আমি বললাম ভাই আমার যদি কোনো ভুল থাকে আপনি বলেন, আমি তাড়াতাড়ি ভিডিওটা ডিলিট করে দিই। পরে বললো না ব্রো যতক্ষণ না বলবে ততক্ষণ ওই ভিডিওটা ডিলিট করতে পারবেন না। তো আমিও আশায় আছি যে কখন আফ্রিদি বলবে ভিডিওটা ডিলিট করতে, আমি ডিলিট করে দিব। দুপুরবেলা ফোন দিল তার টিমমেট থেকে জাকারিয়া। সে ফোন দিয়ে বললো যেহেতু আপনি একটা ভিডিও বানায় ফেলছেন, আপনি একটু ডিবি অফিসে আসেন, আপনি ওইখানে এসে একটা মুসলেখা দিয়ে যান যে আর কোনোদিন এই ধরনের ভিডিওগুলো বানাবেন না। তো আমি চিন্তা করলাম যেহেতু পুলিশ ডাকাইছে ডিবি অফিসের মধ্যে, সেহেতু আর কোনো ঝামেলা নাই, পুলিশের সামনে তো আমাকে মারধর করতে পারবে না। এই চিন্তা করে আমি ডিবি অফিসে যাই এবং যাওয়ার সময় আমার পরিচিত যত ভাই ব্রাদার ছিল আমি সবাইকে ফোন দিছি, ভাই আমাকে তো ডিবি অফিসে ডাকাইছে, আমি কি করবো?
সবাই বললো তুমি যাও গিয়ে ওইখানে একটা মুচলেখা দিয়ে আসো। আমি আর কোনো কিছু চিন্তা না করে ডিবি অফিসে যাই। ওইখানে জাকারিয়া আমাকে রিসিভ করে নিয়ে যায় চারতলায়। একজন পুলিশ অফিসারের রুমের মধ্যে আমাকে ঢুকায়।
দেখছেন,
গিয়ে দেখলাম ওই পুলিশ অফিসার তখনও তৌহিদ আফ্রিদির সাথে ভিডিও কলে কথা বলছিল। আমি যাওয়া মাত্রই সে ক্যামেরাটা ঘুরিয়ে বলল, এটা কি সেই মালটা না? পরে তৌহিদ আফ্রিদি বললো হ্যাঁ। আর কোনো দেরি না করে তাড়াহুড়া করে আমার পিছন দিকে হাতটা নিয়ে হ্যান্ডকাপ পরায়, মাথার মধ্যে একটি কালো টুপি পরিয়ে দেয়।
দেখছেন অবস্থা।
এর পরবর্তীতে জিজ্ঞেস করা হয় কেন তুই ওকে নিয়ে ভিডিওটা বানিয়েছিস? আমি শুধু বিশ্লেষণ করতে নিলাম, সাথে সাথে ভাই আমাকে ধরে এলো পাথারি লাঠি দিয়ে আঘাত করতে থাকে। আমার পিছন সাইডে একই জায়গায় প্রায় 10 থেকে 20টা তারা বাড়ি মারে। আমার হাতে যেহেতু হ্যান্ডকাপ পরানো, আমি সে ব্যথা স্থানে হাতও দিতে পারছিলাম না, শুধু ছটফট করে কাঁপাকাঁপি করছিলাম। এক পর্যায়ে পিছনে আমার পায়ের দিকে তারা বাড়ি মারে, তারপর আমি মাটিতে লুটিয়ে পড়ি। তারপরে
প্রিয় দর্শক, এতক্ষণ যে দুটা ভিডিও দেখলেন, কি বুঝলেন কি দেখলেন? তৌহিদ আফ্রিদি কি ভালো মানুষ না খারাপ মানুষ, আপনার বিবেক থেকে আপনি বিচার করবেন, ঠিক আছে? আমি আর কিছু বাড়ালাম না এখানে কথা। আপনাদের যদি তৌহিদ আফ্রিদি এখনও ভালো মনে হয় আপনি কমেন্ট করুন, আপনার যদি খারাপ মনে হয় সেটাও কমেন্ট করুন। আমি তাকে এখানে কোনো ধরনের রোস্ট করিনি, আমি জাস্ট এক্সপোজ করছি তাকে যে তৌহিদ আফ্রিদি বাংলাদেশের একজন ভালো এবং কন্টেন্ট ক্রিয়েটর ছিল, বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটর, সেটা সবাই জানে এবং বুঝে। কিন্তু এই যে ছোটো ছোটো ইউটিউবারগুলো যারা ছিল তার চেয়ে একটু ছোটো, তাদের সাথে যে ঘটনাগুলো ঘটাইছে, তাদের সাথে এমন মিসবিহেভিয়ার যে করছে, তাদের সাথে যে অন্যায়গুলো করছে, এতদিন আপনারা জানতে পারেননি। কারণ তাদের ঠুটগুলো এভাবে টিপে ধরছিল যে একটু বললেই তাকে ডিবি অফিসে নিয়ে এভাবে নির্যাতন, এভাবে মুখ বন্ধ করে রাখছিল। ধন্যবাদ স্বপন ভাই এবং সিয়াম ভাইকে, যারা এই দুইজন মুখ খুলতে এখনো সাহস করেছে এবং তার বিরুদ্ধে অলরেডি এ ধরনের ভিডিও বানিয়ে মানুষকে বুঝতে সাহায্য করেছে। ধন্যবাদ।